রহমান রহিম। আমাদের সৈয়দপুর দোকান মালিক সমিতির যৌথভাবে আজকে এই সাংবাদিক সম্মেলন।
এই গুলজার আহমেদ শাহ, উনি হাজি মানুষ, সাদা লাল দাড়ির অধিকারী একটা লোক, সে সুন্নি জামাতের নিজেকে সভাপতি দাবি করে, সে মিনিটে মিনিটে মিথ্যা কথা বলে। আপনারা তার অফিসে যান, তার সাথে কথা বলেন, এখন একটা বলবে, কালকে যেয়ে বলবে কি আপনাদেরকে তো আমি এই কথাটা বলিনি। এই লোকটা এত বড় মিথ্যাবাদী
একজন সেক্রেটারি সৈয়দপুর নীলফামারী, 5 নম্বর সভাপতি, সাধারণ সম্পাদক, দোকান প্লাজা, সৈয়দপুর প্লাজা। যারা আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হিন্দু ভাই থাকলে জাতি নিয়ে আসে। আমাদের যে মিথ্যে মামলা করা হয়েছে, তার মিথ্যে মামলার ডিটেলসটা আমরা লিখিত আকারে লিফলেটের মাধ্যমে দাবি দেওয়ার নিচের পেজটা, পরের পেজটা আমাদের দাবি দেওয়ার সঙ্গে সংযুক্ত আছে। আমরা সময়ের দিকে লক্ষ্য রেখে, যেহেতু আমাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওনার শ্যালকের মৃত্যু হয়েছে, আমাদের বাদ নামাজে জোহর বাকি আছে, আমাদের ওখানে অংশগ্রহণ করতে হবে, এই জন্য আমি শুধু দাবি দেওয়াগুলো পড়তেছি আপনার কাছে। সৈয়দপুর প্লাজা সুপার মার্কেট ব্যবসায়ী সমিতি, শেরে বাংলা রোড, সৈয়দপুর প্লাজা, সৈয়দপুর 5310, 27/8/2024। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নিম্নলিখিত দাবিসমূহ সৈয়দপুর প্লাজা দোকান মালিক সমিতি ও সৈয়দপুর প্লাজা সুপার মার্কেট ব্যবসায়ী সমিতি যৌথভাবে আলোচনার ভিত্তিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম চলমান রয়েছে, যাহা বর্তমানে সময়ের দাবি। আমাদের দাবি, উত্তরবঙ্গের বৃহত্তম এই মার্কেটটি ক্রেতা সাধারণের এবং সর্বোপরি সৈয়দপুরবাসী আস্থা এবং সেবা দূরকরণ, মার্কেটের সংস্কার আজ একান্তই সময়ের দাবি। প্লাজা কর্তৃপক্ষের বৈষম্যমূলক আচরণ, দুর্নীতি এবং ব্যবসায়ীদের উপরে জুলুম, নির্যাতন অতিক্রম করিয়াছে। বিধায় আজ আমরা ব্যবসায়ীগণ মানববন্ধন ও সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হইলাম। আমরা আপনাদের মাধ্যমে জনাব শামসুল হক ভূঁইয়া সাহেবের সাথে প্লাজা দোকান মালিক সমিতি এবং সৈয়দপুর প্লাজা সুপার মার্কেট ব্যবসায়ী সমিতি যৌথভাবে নিম্নোক্ত সমস্যাগুলো সমাধানের জন্য সমাধান করিতে একই টেবিলে বসিয়া 72 ঘন্টার মধ্যে আলোচনার দাবি জানাচ্ছি। দাবিসমূহ শ্রেণীবদ্ধ অনুরোধ সহ নিম্ন পাঠিত হইল। দাবি নম্বর 1, অবিলম্বে যে সকল সম্মানিত ব্যবসায়ীদের উপরে মিথ্যে মামলা হয়েছে, তাহা আগামী 7 দিনের মধ্যে প্রত্যাহার করিতে হইবে। দাবি নম্বর 2, দুর্নীতিবাজ গুলজার এর অপসারণ চাই আগামী 7 দিনের মধ্যে। দাবি নম্বর 3, ব্যবসায়ীদের আধুনিক স্বাস্থ্যসম্মত টয়লেট নির্মাণ করিতে হইবে এবং আগামী 7 দিনের মধ্যে কাজ শুরু করিতে হইবে। নাম্বার 4 দাবি, আগামী 15 দিনের মধ্যে আধুনিক 300 কেভি অটো জেনারেটরের ব্যবস্থা সৈয়দপুর প্লাজায় করতে হবে।
5 নম্বর, কর্তৃপক্ষ কর্তৃক দখলকৃত গার্ডরুম 7 দিনের মধ্যে দখলমুক্ত করিতে হইবে। নাম্বার 6, ঐতিহ্যবাহী প্লাজা, সৈয়দপুর প্লাজা ও এসআর প্লাজা সংযোগকারী দুটি সংযোগ সড়ক, it means overbridge, অবিলম্বে নির্মাণ করিতে হইবে। উক্ত মার্কেটের নিরাপত্তার স্বার্থে গুরুত্বপূর্ণ জায়গায় সিসি ক্যামেরা আওতায় আনতে হইবে। নাম্বার 8, পৌরসভা কর্তৃক পাসকৃত নকশা অনুযায়ী চলন্ত সিঁড়ি, it means escalator ও লিফটের অনতিবিলম্বে চালু করিতে হইবে। উত্তরবঙ্গের বৃহত্তম মার্কেট সৈয়দপুর প্লাজা সৌন্দর্য বর্ধন কল্পে মার্কেটের সম্মুখভাগের গ্লাস পরিবর্তন সহ সমস্ত মার্কেটটি রং করিতে হইবে। নাম্বার 10, সৈয়দপুর প্লাজা সুপার মার্কেট সৌন্দর্য বর্ধনে মার্কেট পার্কিং এবং গ্যারেজ অন্যত্র সরাইতে হইবে। দাবি নাম্বার 11, সৈয়দপুর প্লাজা বর্জ্য আবর্জনা ফেলার জন্য শেড নির্মাণ করিতে হইবে। নাম্বার 12, সৈয়দপুর প্লাজা ব্যবসায়ী ও ক্রেতাগণের জন্য বিশুদ্ধ পানি ব্যবস্থা করিতে হইবে। দ্রুত উপরোক্ত দাবিগুলো কার্যকর করা না হলে প্লাজা ব্যবসায়ীগণ আগামী দিনে কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করিতে বাধ্য হবে। নির্বাহী পরিষদ এবং সৈয়দপুর প্লাজা মালিক সমিতি নির্বাহী পরিষদ।
এখন আপনাদের কিছু জানার থাকলে
একবারও সেটা রিসিভ করেনি। এটা আইনতভাবে কতটুকু ইয়ে রাখে সেটা আপনাদের কাছে প্রশ্ন। ওনার কাছে আমরা
গার্ডরুম যে দখল করছে এবং বিভিন্ন ধরনের কথা লিখিতভাবে বাই পোস্ট চিঠি করে পাঠিয়েছি। আমাদের গুলজার সাহেবের আমরা আগে এখানে হাতে দিয়েছি, যেহেতু আমাদের সৈয়দপুর প্লাজা অভ্যন্তরীণ বিষয়, উনি হাতে এটা নাকচ করছে, রিসিভ করেননি। পরে আমরা সৈয়দপুর পোস্ট অফিস থেকে চিঠি পাঠিয়েছি, উনি রিটার্ন করেছে। আবার দ্বিতীয়বার পাঠিয়েছি, আবার রিটার্ন করেছে। সেটা আমাদের প্রমাণ আমাদের কাছে আছে। তবে ঢাকা যেটা পাঠিয়েছি আমাদের ভূঁইয়া সাহেবের কাছে, ওনারা আমাদের কোনো কর্ণপাত করেননি। যেগুলো আমরা এই যে লিখিত চিঠি দিয়েছি রেজলিউশনের মাধ্যমে, প্রায় এখানে 250 থেকে 300 দোকানদারের স্বাক্ষর আছে, উপস্থিতি স্বাক্ষরের সাথে এই চিঠি এবং এইগুলো সম্পূর্ণ তথ্য সহকারে এই অনুলিপি আপনার সংযুক্ত কপির মধ্যে বাথরুমের ছবি আছে, গার্ডরুমের ছবি আছে, জেনারেটরের যে না থাকার কারণ প্লাজা পুরো অন্ধকার থাকে সেটা ছবি দিয়েছি। আমাদের উপস্থিত সভার যে সাধারণ সাধারণ ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন তার স্বাক্ষর সহ আমরা কপি পাঠিয়েছি। বরাবর উপজেলা নির্বাহী অফিসার সৈয়দপুর নীলফামারী, যেটা আমাদের রিসিভ করা কাগজ এখানে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। অনুলিপি দিয়েছিলাম জেলা প্রশাসক নীলফামারী, 2 নম্বর অতিরিক্ত পুলিশ সুপার সৈয়দপুর সার্কেল সৈয়দপুর নীলফামারী, 3 নম্বর অফিসার ইনচার্জ সৈয়দপুর থানা সৈয়দপুর নীলফামারী, 4 নম্বর জনাব শামসুল ভূঁইয়া স্বত্বাধিকারী সৈয়দপুর প্লাজা ও এসআর প্লাজা। এছাড়া দোকান মালিক সমিতি 6 নম্বর প্রকল্প পরিচালক সৈয়দপুর প্লাজা, ওয়েসার প্লাজা এবং 7 নম্বর সভাপতি, সাধারণ সম্পাদক।
একটা 20 লক্ষ টাকার গাড়িতে ঘুরে বেড়ায়। তার 90 সালের ইতিহাস জানেন, তার অবস্থা কী ছিল। যেহেতু ইজহার আহমেদ সাহেব, সে ছোট ভাই, ইজহার আহমেদ সাহেবের সাথে আমরা, আমার আলতাফ ভাই সহ আমরা জাতীয় পার্টি করছি, একসময় আমরা দেখছি যে গুলজারের কী ছিল। সে আজকে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আপনারা তার কাছে আপনারা যাবেন, তাকে বিভিন্ন প্রশ্ন করবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে আমরা দাওয়াত করছি এই জন্যে, আমরা কিন্তু জেনে শুনে সুনামধন্য সাংবাদিকদেরকেই দাওয়াত করছি যে সৈয়দপুরে আপনাদের লেখা সবাই পড়ে, আপনারা গ্রহণযোগ্য সাংবাদিক, এর জন্য আপনাদেরকে দাওয়াত করা হয়েছে। আমরা ব্যবসায়ীরা যদি অন্যায় অত্যাচার করি, আপনারা আমাদের বিপক্ষে লিখবেন, আমরা কখনো বিরোধিতা করব না। তবে আপনাদের কাছে আমাদের আগামী আলটিমেটাম হবে, যদি আমরা এটা সুরাহা না পাই এক সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু আমরা আগামীতে বাণিজ্য উপদেষ্টা এবং সৈয়দপুরের যে বৈষম্য ছাত্র আন্দোলন করে যারা দেশকে নতুনভাবে স্বাধীন করেছে, আমরা তাদের শরণাপন্ন হব, তাদেরকে দরখাস্ত দেব। তারাও যদি সুরাহা না করতে পারে, গুলজার সাহেবকে এক সপ্তাহের মধ্যে পদত্যাগ না করাইতে পারে, আমরা বাণিজ্য উপদেষ্টার কাছে সৈয়দপুর থেকে যেতে আমরা বাধ্য হব। সেলফিশ লোক, সেই লোকের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। এই আন্দোলনে আজকে ছাত্ররা, পৃথিবীর যে ইতিহাসে যে কোনো আন্দোলনে ছাত্ররা যখনই ইনভলভ হয়েছে, সেই আন্দোলন কিন্তু সাকসেস হয়েছে। তো আমরা চাই, আমরা ব্যবসায়ী, আমরা সকালে এসে দোকান খুলে ব্যবসা প্রতিষ্ঠান চালু করে এই ব্যবসার অর্থ টাকা দিয়ে যে 2-4 টাকা লাভ হয়, এটা দিয়ে আমাদের সংসার চালায়। সেই ব্যবসা যদি করতে এসে প্রত্যেকটি রমজানে আমাদের সাথে বৈষম্য নীতি অবলম্বন করা হয়, ওই মার্কেটের সাথে এই প্লাজার যে কি যোগসাজশ আছে আমরা জানি না। 25শে রমজান থেকে 30শে রমজান, 29শে রমজান পর্যন্ত সৈয়দপুর প্লাজায় কারেন্ট থাকে না।
এটা ঠিক।
বিগত 3 বছর থেকে আমরা এটা দেখতেছি। আমাদের আন্দোলনটা কিন্তু এটা নিয়েই শুরু হয়েছে। এই বিদ্যুতের দাবি করতে গিয়ে কিন্তু আমরা মামলার আসামি হয়েছি। আজকে আমি হয়তো অনেক কথা বলতেছি, অনেকে বলতেছে সবার নামে 3 দিনের মধ্যে দেখবেন মামলা।